প্রাণপ্রিয় জাকের ভাই, আজকে আমাদের দুঃখে ভরা শোকাকুল হৃদয়ের দিন। আজকের এই দিনে দয়াল বাবা এখনো ঘরেই ছিলেন, তিনি কবরের আগেই চেপে গেলেন। বাবা, যদিও আপনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, কিন্তু আমাদেরকে যেন ভুলেন না। আপনি যেন আমাদের কবরের সাথী, হাসরের সাথী হয়ে আমাদেরকে আপনি আপনার রহমতের দামনের মধ্যে রাখবেন। আপনি দয়া করে আমাদের সারা রাত্রির আমল আল্লাহ পাকের শাহী দরবারে কবুলিয়তের জন্য আমরা আপনার কদমে আরজ করছি। আপনি দয়া করে আমাদের আমলগুলি আল্লাহর কাছে কবুল করাইয়া আমাদেরকে নিষ্পাপ করিয়া দরবার থেকে আপনি আমাদেরকে বিদায় দিবেন, এই আশা নিয়ে সকলে হাত উঠান।
সকলে গুনাহ মাফের আশায়, দয়া পাওয়ার আশা, দুখানা হাত তুলে বলুন আল্লাহুম্মা আমিন। সমস্ত চিৎকার করে আবার বলুন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় রহমানুর রহিম, তুমি কুদরতি নজর দিয়ে তাকায় দেখো, তোমার বন্ধুর চারপাশে তোমার বন্ধু পাগলেরা বসে গেছে রে আল্লাহ। পরম পবিত্র ফাতেহাখানিকে কেন্দ্র করে যত খতম কোরআন কারীম খতম করা হয়েছে, সূরা ইখলাস, দুরূদ সালাম, মিলাদ, কিয়াম, জিকির, আজকার, খেদমত, সমস্ত কিছুর ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে তোমার বন্ধু আমার দয়াল দস্তগীর উসিলা কবুল আর মঞ্জুর করে দাও। সব দিনের নবী, নূরের নবী, প্রেমের নবী, যিনি মদিনার সবুজ রঙের গিলাফের নিয়ে শুয়ে এখন ওই উম্মতি উম্মতি করে কাঁদেন। আমার দয়াল বাবার পক্ষ থেকে, দরবারের পক্ষ থেকে, মিসকিনদের পক্ষ থেকে দয়াল নবীর নুরানি কদম মুবারকের সমস্ত হাদিয়া পৌঁছায়া দাও। আমার দয়াল নবীর খাস ফায়েজ, তাওয়াজ্জুহ, জিয়ারত, মহব্বত আমাদের সকলের নসিব করে দেন। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার রূহ মুবারক সব নজর পৌঁছায়া দাও। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, কারবালার প্রান্তরে যত বীর মুসলমান দ্বীন ইসলামের খাতিরে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শাহাদাত বরণ করেছে আল্লাহ, সকলের পাক হাদিয়া পৌঁছায়া দাও। সব নজর পৌঁছাও। আমার তরিকতের ইমাম, ইমাম রব্বানি কাইয়ুম জামানি মাহবুব সুবহান রফিক মাকানি সুলতান মাশায়েখ হযরত শেখ আহমদ সারহিন মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ রুহ পাকের হুজুরে দয়া করে তানার সাইলাকে খাজাইন রহমত, তানার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহা, তানার নেক হযরত খাজেগান কুদ্দুসান সারহুল আজিজ ইন্তেকাল ফরমায়াছেন, সকলের পাক রুহে হাদিয়া পৌঁছায়া দাও। নজর সাহেব সুফি নূর মুহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি পাক রুহে হাদিয়া পৌঁছায়া দাও। সুফি ফাতেহ আলী করতে পারি ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি পাক রুহে হাদিয়া পৌঁছায়া দাও। মিসকিনদের পক্ষ থেকে সব নজর পৌঁছাও। মুজাদ্দিদ জামান হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদী রহমতুল্লাহ রূহ পাকের হুজুরে তিনার যত ওয়ালিদান মাহবুবান বুস্তান বুস্তান গুজরে গিয়েছেন, সকলের পাক রুহে হাদিয়া পৌঁছায়া দাও। মিসকিনদের তরফ হতে হযরত মা জোহরা খাতুন জাল্লাহ আলাইহা সাহেব আলীর পাক আত্মার হুজুরে সব নজর পৌঁছাও। এরপরে সব নজর পৌঁছাও আসাম বাংলার মহান আকাবের আউলিয়া শাহনশাহ তরিকত হযরত খাজা বাবা শাহ অনেকপুরি রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকের হুজুরে। আল্লাহ খাজা বাবার ভালোবাসার লোক যে যেখানে গুজরে গিয়েছেন সকলের পাক রুহে হাদিয়া পৌঁছায় দাও। তারা যত ওয়ালিদাইন মাহবুবান বুস্তানে বুস্তান গুজরে গিয়েছেন সকলের পাক রুহে হাদিয়া পৌঁছায় দাও। এরপরে সব নজর পৌঁছাও খাজা হুজুরকে ছায়ার মতো অনুসরণকারী আউলিয়া আমাদের দুঃখের দরদি বেদার বেদি ইহকাল মনকরকালের মহামুরব্বী পীর কামিল মুর্শিদ মুকাম্মেল খাজাইনে রহমত ইমামুল আউলিয়া সাইয়েদ তাইফা গাউসুল আজম টাঙ্গাইল হুজুর কেবলা জানের পাক হয়ে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ তিনার যত ওয়ালিদাইন মাহবুবান বুস্তান বুস্তান গুজরে গেছেন সকলের পাক হয়ে হাদিয়া পৌঁছায়া দাও। হযরত সালাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি হুজুর রহমতুল্লাহ আলাইহির পাক হয়ে হাদিয়া পৌঁছায়া দাও। টাঙ্গাইলের গদ্দি নিশিন হুজুর কেবলা জানের সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ এর পরে সব নজর পৌঁছাও। আমার তো আল্লাহ বাবার মহান মাসুক কাইয়ুমের সারা সুলতানুল মুজাহিদিন দয়াল দাদু ইসলামপুরীর পাক হয়ে দিয়া পৌঁছায়া দাও। রাজাল ওয়ালিদান মাহবুবান বুস্তানে বুস্তান গুজরে গেছেন সকলের পাক হইয়া দিয়া পৌঁছায়া দাও। আল্লাহ বীরহারের বেদনা নিয়ে এত বাধা বিপত্তির মধ্যে দিয়ে সাধারণ কোন মানুষ এভাবে আসার কথা না। তুমি কুদরতি এই মুহূর্তে কুদরতি নজর দিয়া তাকায় দেখো, চরনরিনা_পাক_দরবার শরীফের কানায় কানায় এই পাগলেরা আশেকেরা দয়াল বাবার মুরিদ সন্তানেরা।
পাগলের মতো হাজির হয়েছে। বিদায় আপনি কি চাই রে আমার আল্লাহ? মেহরবানি করে আমাদের পক্ষ থেকে, জাকেরদের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে খাস করে নজরে আমাদের দুঃখের দরদি ব্যথার ব্যথি উকাল পরকালের মহামুরব্বী বাবা জাহেরাতে যখন ছিলেন, মনের দুঃখ বেদনা নিয়ে পাগলের মতো জাকের বাইরে আমরা হাজির হইতাম। অনেক সময় মনের আর্জি দেওয়ার আগেই সমস্যার সমাধান হয়ে যেত। মায়ের নজরে জিজ্ঞাসা করতো, বাবা আমার জাকেরের কি খবর? সমস্ত সময় সব সময় শুধু জাকের জাকের বলে সারাটা জীবন তিনি ত্যাগ করেছেন আল্লাহ। সেই দরদি আজকে মাজার শরীফ আরাম করছেন আর চোখের পানি নিয়ে বুক ভাসাইয়া এই জাকের করুণা ধরে শুনতেছে। হুজুরকে বলে জানেন, এই নুরানি চোখের পানি দ্বারা আল্লাহ নজরানা তোমার দরবারে ফরিয়াদ করলাম। এই নজরানা দিয়ে, জাকেরদের চোখের পানি নজরানা দিয়ে আমাদের পক্ষ থেকে আমার দয়াল বাবার পাক হাদিয়া পৌঁছাইয়া দাও। বাবার উপর তোমার অনন্ত শান্তি রহমত কিয়ামত পর্যন্ত বর্ষণ করো। বাবার জন্য বলে বস্তানে বস্তান গুজরে গিয়েছেন মুরিদ। কত জাকের, কত জাকের ভাই দুনিয়ার জমিন থেকে অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ আমার হুজুর কেবলা জানেন উসিলায় সকলের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। এরপরে সব নজরে পৌঁছাও আমাদের বাবার কলিজার টুকরা নয়নের মণি এই মাজার শরীফ থেকে অল্প পূর্ব পাশে তিনজন শুয়ে আছেন। পীরজাদা গোলাম মুস্তফা নকশবন্দি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহির পাক হাদিয়া পৌঁছায়া দাও। এরপর তোমার অনন্ত শান্তি রহমত কিয়ামত পর্যন্ত বর্ষণ করো আল্লাহ। আল্লাহ খাস করে বিশাল বাবার পাক হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ এখানে যারা হাত বাড়াবে এতিমের মতো তোমার শাহী দরবারে আল্লাহ আবদ জীবনের গুনাহ মাফ হইছে নি? বলেন না, জীবনের গুনাহ মাফ হইছে। এ মাবুদ তোমার কি মায়া লাগে না। দয়াল বাবার চোখের পানি, মুরিদানের চোখের পানি, আওলাদে পাকদের চোখের পানি তোমার শাহী দরবারে কবুল করে দাও আল্লাহ। খাস করে তোমার শাহী দরবারে ফরিয়াদ, পরম পবিত্র ফাতেহা খানিতে এসে তোমার শাহী দরবারে ফরিয়াদ করলাম, আম্মা হুজুরের নেক হায়াত বাড়াইয়া দাও। আমার হুজুর কেবলা জানের সমস্ত আওলাদদেরকে তুমি হেফাজত করো, দুলাভাইদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ ভিতরে বাহিরে বিভিন্ন সেক্টরে বছর ব্যাপী মাস ব্যাপী সব অনেক সময় নিয়ে বহু জাকের ভাইয়েরা খেদমতে নিয়ে যেতে আছে আল্লাহ। জাকের ভাই, জাকের ভাইরা খেদমত করেছে, সকলের খেদমত করে তোমার শাহী দরবারে কবুল করে নাও। বহু জাকেররা বিদেশ বিদেশে আছে, অনেকে আসতে পারে নাই বিভিন্ন কারণে আল্লাহ, সমস্ত জাকেরদেরকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। বহু জাকেররা অসুস্থ হয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইছে, মাজার শরীফে সকলে আরজি জানাইছে। সমস্ত জাকের ভাইদের যত ব্যয় বানান বিপদ আপদ বালা মুসিবত গজব আযাব বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ খাস করে তোমার শাহী দরবারে ফরিয়াদ, আমাদের হাত তুমি ফেরত দিও না আল্লাহ, আমাদের হাত তুমি খালি হাতে ফিরাইও না। গুনাহ করেছি, ভুল করেছি রে আল্লাহ, এ জীবনে আরে গুনাহ করব না। বলেন না, এ জীবনে আরে গুনাহ, এ জীবনে আর গুনাহ করব, গুনাহগার বলিয়া ডাক দিও। দয়াল বাবা নূরের হাত তোমার শাহী দরবারে এই মাজার শরীফ থেকে উত্তোলন করেছে আল্লাহ। এই নুরানি হাতের উসিলায় আমাদের দোয়া কবুল করে নাও। আমার দয়াল বাবার মাতৃকুল পিতৃকুল যারা যেখানে সাহিত্য প্রত্যেকের পাক আত্মার হুজুরের সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ দয়াল বাবার আগমন এই গ্রামে এই এলাকায় হয়েছে, সেই কারণে এলাকার যত মানুষ বাঁশ গাছের নিচে পুষ্করণী পারে কবরস্থানে পড়ে আছে, আমার দয়াল বাবার উসিলায় তাদেরকে মাফ করে দাও। এদের কবরের সাথে মদিনার রওজা মোবারকের সাথে পরিচয় পথ করে দাও। তুমি যদি ক্ষমা না করো, দয়া না করো, মাফ না করো, কার কাছে যাবো রে আল্লাহ? আজকের এত মহামান্বিত সময় যদি মাফ না করো, আর কোন দিন মাফ করবে আল্লাহ? সমস্ত জাকেরদের মোনাজাত কবুল করে নাও। আমাদের দেশের প্রতি খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। যে সমস্ত মুরব্বীর নাম বললাম, এরা কবরের জগতে পড়ে আছে, এদের কবরে বাবার ছিল, এদের কবরে হাদিয়া পৌঁছাইয়া দাও আল্লাহ। যারা বেঁচে আছে প্রত্যেকের নেক হায়াত বাড়াইয়া দাও। বহু জাকেরা বিভিন্ন আর্জি নিয়ে মনের তামান্না নিয়ে হাত বাড়াইল, আল্লাহ প্রত্যেকের মনের আর্জি দিলের আর্জি কবুল আর মঞ্জুর করে দাও। আমার আল্লাহ কিন্তু ডাকবেন তো আল্লাহ, বলেন না ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ। যার মনে যা আছে যান আল্লাহর কাছে যান, এই মুহূর্তে যান, যান হুজুর আল্লাহর উসিলায় বিশেষ করেন সবাই। মাফ করে দাও আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আমাদের মাফ করে দাও আল্লাহ, সমস্ত জাকের ভাইদেরকে মাফ করে দাও আল্লাহ, সমস্ত জাকের ভাইদেরকে মাফ করে দাও আল্লাহ, সকল জাকেরের খেদমত কবুল করে দাও আল্লাহ। জিনার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এত সুন্দর পরিবেশ হয়েছে আল্লাহ, তিনার নেক হায়াত দান করুন আল্লাহ, আর কিসিমের বালা মুসিবত থেকে হেফাজত করুন আল্লাহ। আবারও বলছি আল্লাহ, সমস্ত আওলাদ পাকদেরকে হেফাজত করুন আল্লাহ। আম্মা হুজুরের নেক হায়াত বাড়ায় দেন আল্লাহ, ওনার নেক হায়াত বাড়ায় দেন আল্লাহ, হায়াতে তয়্যিবা দান করে দেন আল্লাহ। জাকেরদের চোখের পানি, জাকের ভাইদের চোখের পানি, জাকের ভাইদের চোখের পানি তোমার নজরকে শাহী দরবারে নজরানা দিয়েছে আল্লাহ, কেমন করে তুমি ফেরত দিবে আল্লাহ? আল্লাহ মাফ করে দাও আল্লাহ, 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 আল্লাহ। কি চাই, কি চাই তোমার দরবারে আল্লাহ? আমার হুজুরকে আল্লাহ জানার উসিলা কবুল করো আল্লাহ। কি চাই জাকেররা ফেরত দিয়ে আল্লাহ। বিদায়ের পথ, বিদায়ের পথ আমার হুজুর কেবলা জানার উসিলায় সমস্ত জাকেরদেরকে তুমি সহি সালামতের গন্তব্যস্থলে পৌঁছায় দিও। বহু কষ্ট করেছো জাকেররা, তুমি।
নিয়ামত দিয়েছো, বৃষ্টি দিয়েছো, পরীক্ষা করেছো। তোমার বন্ধুর প্রেমে কোনো জাকের ভাই পিছপা হয় না আল্লাহ। তুমি ভিক্ষা দাও আল্লাহ, দয়া ভিক্ষা করো আল্লাহ, তুমি ফিরায় না আল্লাহ, তুমি ফিরায় না, তুমি ফিরায় না আল্লাহ, তুমি ফিরায় না আল্লাহ। তুমি না বন্দাকে এত মায়া করো, তোমার বন্ধুর নুরানি চোখের পানি তুমি ফিরে দিও না আল্লাহ। এলাকার মধ্যে যে সমস্ত মানুষগুলি হাত তুলে ধরেছে, আমার দয়াল বাবার আগমন যেহেতু এলাকা হয়েছে, এই মানুষগুলিকে তুমি এমনি মাফ করবা আল্লাহ, তুমি তাদেরকেও মাফ করে দাও আল্লাহ, হেদায়েত নসিব করে দাও আল্লাহ, সকলকে হেদায়েত নসিব করে দাও আল্লাহ। তারপরে কি জাকাতের চোখের পানি শেষ হওয়ার আগে আগে তুমি মাফ করে দাও, জাকাতের চোখের পানি পড়ার আগে আগে মাফ করে দাও। বহু জাকের অসুস্থ, সুস্থতার নিয়ামত দান করে দাও। কোন জাকের ভাইকে মাসের পর মাস, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন হসপিটালে ফেলাই রাখো না আল্লাহ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আয় আল্লাহ, এখনই হাত নামাবো আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো, বিশ্বাস নিয়ে হাত নামাবো। বহু জাকের ভাইদের পরিবার পরিজন অসুস্থতা, বিভিন্ন জিন্নাতের তাসিরের মধ্যে আছে আল্লাহ। আমার হুজুর কেবলা জান হুজুর সকলকে আল্লাহ তুমি হেফাজতে রাখো আল্লাহ। সকল খেদমতে যারা আছে তাদেরকে হেফাজতে রাখো আল্লাহ। আল্লাহ তাদের সমস্ত খেদমতগুলি আপনার শাহী দরবারে কবুল করে নেন। শেষ করিয়া তোমার দরবারে আল্লাহ, আমরা যেদিন যে যেখানে মৃত্যুর বিছানায় শুয়ে দেবো আল্লাহ, হায়াতের জিন্দেগি যেদিন শেষ হয়ে যাবে, সাকরাতুল মাউত যেদিন আমাদের সামনে হাজির হয়ে যাবে আল্লাহ, ওই কঠিন সময় আমার দয়াল বিধ্বস্তদেরকে হাজির করাইয়া দিও। আর তিনার উসিলায় মদিনার কামলাওয়ালাকে সহ হাজির করাইয়া দিও। নুরানি কদম মোবারক চুম্বন করিতে করিতে, নুরানি চেহারা মোবারক দর্শন করিতে করিতে আমাদের মুখে অন্তরে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।